সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে AGRIGENICS চ্যানেলের পক্ষ থেকে আমি ননি শুরু করেছি আজকের এই প্রতিবেদন। আমি আজকের আপনাদেরকে পরিচিত করে দেব একজন সফল নারী উদ্যোক্তা কণিকা দিদির সাথে।
নমস্কার সবাইকে, Nony gopal agro farm এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি একজন নারী উদ্যোক্তা। অনার্স মাস্টার্স পাশ করার পর চাকরি পাইনি, কিন্তু হাল ছাড়িনি। সংসার সামলানোর পাশাপাশি আমি ছাগল পালন শুরু করি। সেই যাত্রার অংশ আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো আমার নতুন আধুনিক ছাগলের ঘর তৈরি করার গল্প। ছাগল পালন শুধু শখ নয়, এটি লাভজনক ব্যবসা। তবে সঠিক ঘর না থাকলে ছাগল অসুস্থ হয়ে পড়ে। ঘরে পর্যাপ্ত ভেন্টিলেশন বা আলো বাতাস ও পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে টেকসইভাবে ছাগল পালন সম্ভব নয়। তাই আমি তিরিশটি ছাগলের জন্য আধুনিকভাবে দশ ফিট বাই তিরিশ ফিটের একটি ঘর বানানোর সিদ্ধান্ত নেই। প্রথম ধাপে ছিল ফ্লোর তৈরি। এজন্য আমি ব্যবহার করেছি দশটা সিমেন্টের খুঁটি, ছয়শো সাত পিস ইট, ছয় বস্তা সিমেন্ট। ফ্লোরের কাজ করতে দুইজন রাজমিস্ত্রি নিয়েছিলাম। তাদের প্রতিদিনের বেতন আটশো টাকা করে। মোট চার দিন লেগেছে। ফ্লোর একদিকে স্লোপ রেখেছি, কারণ মোটর দিয়ে পানি দিলে যাতে সহজে ময়লা পরিষ্কার হয়ে যায়। ফ্লোর তৈরি হওয়ার পর কাঠের স্ট্রাকচার বানানো হয়। এই যে দেখুন, কাঠের ফ্রেম বানানো হচ্ছে। এখন কাঠের ফ্রেম দাঁড় করানো হবে। এই যে দুজন কাঠমিস্ত্রি, মূলত এরাই কাঠের কাজটা করবেন। বিকাল হয়ে গেছে, তাই লোক পাচ্ছিলাম না ফ্রেমটা জাগানোর জন্য। দুজনে এত ভারী স্ট্রাকচার জাগানো সম্ভব না, তাই আমি আমার হাজবেন্ডকে ডেকে নিয়ে আসলাম। এই যে এসে পড়েছে আমার হাজবেন্ড। এখন তিনজনে মিলে যদি পারে এই ভারী ফ্রেম দাঁড় করাতে। আমার হাজব্যান্ড একজন ভালো মানের মিস্ত্রি। সে দীর্ঘদিন অটোবিতে জব করেছিলেন একজন টেকনিশিয়ান হিসেবে, তাই মিস্ত্রি কাজটা ভালোই জানেন। আর যাই হোক, ফ্রেমটা দাঁড় করানোর চেষ্টা চলছে। এই কাজটা অতটাও সহজ নয়, খুব কঠিন, কারণ ফ্রেমটা অনেক ভারী আর লোক কম। দ্বিতীয়ত, প্রতিটি সিমেন্টের খুঁটির উপর লোহার অ্যাঙ্গেল দেওয়া আছে। সেই অ্যাঙ্গেলের ভিতরে কাঠের খুঁটি বসাতে হবে সমানভাবে, কারণ পরিবর্তিতে নাট মেরে আটকিয়ে দেওয়া হবে। অবশেষে একটি ফ্রেম দাঁড় করানো হয়েছে। এবার কেসকি দিয়ে আটকিয়ে দেওয়া হবে যেন নড়াচড়া করতে না পারে। এবার পরবর্তী ফ্রেমটি দাঁড় করানোর চেষ্টা চলছে। প্রতিটি খুঁটির উচ্চতা ফ্লোর থেকে আট ফুট রাখা হয়েছে। এই দ্বিতীয় ফ্রেমটি দাঁড় করাতে বেশি কষ্ট হয়নি, কারণ লোক একজন বেড়েছে। আমার বাবা চলে এসেছে, এজন্যই বলে দশের লাঠি একের বোঝা। অবশেষে দুটি ফ্রেমই দাঁড় করানো হলো। এবারে মিস্ত্রিরা গবেষণা করতেছে কোন মাথা উঁচু হলো, কোন মাথা নিচু হলো এই বিষয় নিয়ে। আমার ছেলে বিক্রম ব্যাপারী সূর্য আনন্দে দৌড়াদৌড়ি করতেছে। এবার সাইডে চৌকাঠ পরানো হবে। চৌকাঠে বিশাল এক জোড়া দেখে আমার ভালো লাগেনি, কি আর করব, গোনা জিনিস অতিরিক্ত নেই।
বিশ হাজার টাকার কাঠ কিনেছিলাম, দশটা খুঁটি, ছয়টা বিশ ফুটি চৌকট, চারটি দশ ফুটি চৌকট। এপাশের চৌকটটাও লাগানো হলো, সাইডের উপরে চৌকটটাও লাগানো হলো। এবার দুই পাশে দুইখানা লম্বা খুঁটি দেওয়া হবে। এই যে লম্বা খুঁটি বসানো হয়েছে দেখুন, দুপাশে দুখানা লম্বা খুঁটি বসানোর জন্য আগের থেকে অনেকটা শক্ত হয়েছে। এবার আড়া পরানো হবে। আড়াগুলো খুব লম্বা, তাই দশ ফুট মেপে কাটা হয়েছে। আড়াগুলো পরানোর ফলে ঘরটি অনেক শক্ত হয়েছে। এই যে দেখুন, একদম উপরে একটি লম্বা শুয়োপাইর পরানো হয়েছে, তার সাথে মাডাম পরানো হচ্ছে। মাডামগুলো একটু ঘন ঘন পরানো হচ্ছে, কারণ ছাউনিতে অনেক লোড পড়বে। অ্যাডবেস্টার টিন দিয়ে ছাউনি দেওয়া হবে। আপনারা জানেন অ্যাডবেস্টার টিন অনেক ভারী হয়, তাই ঘন ঘন মাডাম আর চেরা পরানো হবে। এই যে চেরা পরানো হচ্ছে। এদিকে আর এক মিস্ত্রি ভাই এক ইঞ্চি লোহার সাথে চাটকি লাগিয়ে রেডি করছে বেড়া দেওয়ার জন্য। এইগুলো হলো টিন ছাওয়ার স্ক্রু, এগুলো দিয়ে টিন ছাইবে। এবার টিন ছাওয়া হবে। টিনগুলো এনে সাজিয়ে রাখা হয়েছে। এই টিনগুলোকে অ্যাডবেস্টার টিন বলে। আনোয়ার কোম্পানির এই অ্যাডবেস্টার টিনগুলো খুব ভালো টেকসই। এই টিনগুলো লম্বা আট ফুট করে। আমার তিরিশ ফুট ঘর তৈরি করতে পনেরো পিস টিন কিনতে হয়েছে। প্রতি পিস টিনের দাম এক হাজার টাকা করে। এই দেখুন মিস্ত্রি কাকুরা টিন ছাওয়া শুরু করেছে। দেখুন খুব সহজেই টিনগুলো লাগাচ্ছেন। সবাই এই সিমেন্টের টিন লাগাতে পারে না, ফাটাইয়ে ফেলায়। এই অ্যাডবেস্টার টিন লাগাতে দক্ষ মিস্ত্রির প্রয়োজন হয়। আর আমাদের এই দুই মিস্ত্রি অত্যন্ত সুদক্ষ কারিগর। তারা অনেকদিন ধরে এই মিস্ত্রি কাজ করে, একদম পাকা মিস্ত্রি। আমি এবার কাকুদের জন্য চা বিস্কুট নিয়ে আসছি, যাতে তারা কাজ করতে এনার্জি পায়। আমার হাজবেন্ডটা দিয়ে টিন ধরাইতে ধরাইতে ক্লান্ত বানাইয়ে ফেলাইছে। অবশেষে টিন ছাওয়া শেষ হলো। এবার মাক্তা লাগানোর পালা। এই যে মাক্তা লাগাচ্ছেন, কত ঝুঁকিতে কাজ করতে হয় দেখুন। মাক্তা লাগানো শেষ হলো, টিনের বাড়তি চারাগুলো কেটে দিল। মিস্ত্রি কাকু করাতে ধার দিচ্ছেন। এখন পাটাতন বা মাচার কাজ শুরু করবেন, অনেক কাটাকুটি লাগবে। এই যে দেখুন পাটাতন লাগাচ্ছেন। আমি পাটাতনের চাম্বল গাছ ব্যবহার করেছি, কারণ অন্য গাছ ব্যবহার করলে ছাগলের প্রস্রাবে অল্পতে নষ্ট হয়ে যায়। তাই আমি চাম্বল গাছ ব্যবহার করি। চাম্বল গাছ অনেকদিন বয়স পায়। তবে আমার পাটাতনের তক্তাগুলো চ্যাপ্টা বেশি আর খাটো খাটো। তক্তাগুলো লম্বা হলে আরও ভালো হতো, পাটাতনটা মজবুত হতো। তো আর কি করব, কাকুরা পাটাতন লাগাচ্ছেন। মিস্ত্রি কাকুদের অনেক কষ্ট হয়েছে, কারণ পাটাতনের তক্তায় অনেক জোড়া দিতে হয়েছে। এই যে দেখুন পাটাতনে হাফ ইঞ্চির মতো ফাঁক রেখেছি, যাতে ছাগল যে পায়খানা প্রস্রাব করবে তা যেন নিচে পড়ে যায়। আপনারা অনেকেই ভাবছেন এত উপরে পাটাতন দেওয়ার কারণ কি। ছাগলের আদর্শ বাসস্থান বলতে আমি এটাই বুঝি যে ছাগলের শেডের উপর যেন ভেন্টিলেশন বা আলো বাতাস যেন ভালোভাবে খেলতে পারে, শেডের উপর যেন কোনো রকম গ্যাস বা গন্ধ না হয়, শেডের উপর থেকে নিচে পড়ে যায়। ছাগল যে পায়খানা করে তার ভিতর কৃমি লার্ভা থাকে, সেখান থেকে কৃমি লার্ভাগুলো ছাগলের পেটে চলে যায়, সে কারণ কৃমির সমস্যা লেগেই থাকে।
এছাড়া ছাগল যে প্রস্রাব করে তার মধ্যে অ্যামোনিয়া গ্যাস থাকে। আপনারা জানেন অ্যামোনিয়া হচ্ছে এক ধরনের পয়জন বা বিষ, যেটি ছাগলের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে সমস্যাগুলো হয়, নিউমোনিয়া থেকে শুরু করে আস্তে আস্তে সেটা পিপিআর পরিণত হয়। এছাড়াও ছাগলের ঠান্ডা কাশি থেকে শুরু করে অনেক রোগ আছে, যেগুলো উপযুক্ত ঘর না থাকলে প্রায় আমরা দেখতে পাই। পাটাতন দেওয়া শেষ হলো, এদিকে আর এক মিস্ত্রি কাকু দরজা বানানো শুরু করে দিয়েছে। আমাদের প্রচলিত ভাষায় একটি কথা আছে যে ঘর নাই দুয়ার দিয়ে শোয়। এটি বলার কারণ বেড়া দেওয়া আগেই দরজা বানানো হয়ে গিয়েছে। দেখুন মিস্ত্রি কাকু দরজা লাগাচ্ছেন। এবার ছাগল ওঠানামা করার জন্য একটি বানানো হচ্ছে সিঁড়ি, যাতে ছাগল সহজেই ওঠানামা করতে পারে। সিঁড়িটা লাগানো হলো, অনেক শক্ত হয়েছে। আমি আবার মিস্ত্রি কাকাদের জন্য চা বিস্কুট নিয়ে এসেছি। হালকা নাস্তা, এখানে বেশি সময় দিতে পারি না, কারণ ওনাদের জন্য রান্না করতে হয়, তাই মাঝে মাঝে ওনাদের জন্য চা নাস্তা দিয়ে যাই। এই যে দেখুন চান্দিনার বেড়া দেওয়া শুরু করেছে। আমি আজটা কি সুন্দর টিন কিনে নিয়ে এসেছি, দেখুন এগুলো কেটে কি করছে, এটা কি উচিত বলুন? তবে চান্দিনাটা রঙিন টিন দেওয়ার কারণে অনেক সুন্দর হয়েছে। এবার বেড়া দেওয়ার জন্য আমি আর এফ এল এর নেট ব্যবহার করেছি। এই নেটগুলো খুব ভালো, আলো বাতাস প্রবেশ করতে পারে। এই নেটের উচ্চতা পাঁচ ফিট। আমার সম্পূর্ণ ঘরে বেড়া দিতে ছাপ্পান্ন ফুট লম্বা নেট লেগেছে। দেখুন কত সুন্দর লাগছে আমার ছাগলের ঘর। দেখুন পাশে আমি দেড় ফুট রঙিন টিনের বেড়া দিয়েছি। পাশে এই টিনের বেড়াটা দেওয়ার কারণে আপনারা জানেন ছাগলের আলো বাতাস যেমন দরকার, তেমনি ঠান্ডার সমস্যা আছে। তাই ছাগলের বুকে যেন ঠান্ডা না লাগে বা বর্ষা হিসলে যেন ছাগলের গায়ে না লাগে, তাই এই টিনের বেড়া দেওয়া। আর দেখতে অনেক সুন্দর লাগে। ঘরের কাজ প্রায় শেষ পর্যায়ে। রাসেল ভাই তালা লাগানোর জন্য হুক লাগাচ্ছেন। হুক লাগানো হলো, এবার তালা লাগাবেন।
বন্ধুরা, এই ঘরটি যে দুই মিস্ত্রি তুলেছেন তাদের সাথে পরিচয় করিয়ে দেব। কাকা কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনাদের নাম বলুন।
আমার নাম আব্দুল সোবান।
আমার নাম মোহাম্মদ রাসেল হাওলাদার।
এই ছাগলের ঘরটি কি আপনারা তৈরি করেছেন?
হ্যাঁ,
কতদিন যাবত এই মিস্ত্রি কাজ করেন?
আমি দুই হাজার সাত সালে যে কাজ করি।
কাকা, কোনো নতুন উদ্যোক্তা যদি ছাগলের ঘর তুলতে চায় তাহলে কি তুলে দিতে পারবেন?
অবশ্যই পারবো।
এইরকম একটি ঘর তুলতে কতদিন লাগে?
ধরেন এক সপ্তাহ।
আপনাদের সাথে যোগাযোগ করার জন্য কোনো মোবাইল নাম্বার দেওয়া যাবে কি?
অবশ্যই।
Zero one seven five six three one eight one six four.
বন্ধুরা, যদি ছাগলের ঘর তুলতে চান তাহলে এই মিস্ত্রিদের সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। কণিকাদি, যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য কিছু বলুন।
বন্ধুরা, আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে বলতে চাই, শিক্ষা থাকলেও চাকরি পাওয়া না গেলে হাল ছেড়ে দেওয়ার কিছু নেই। একটু পরিশ্রম করলে গ্রামে বসে সফল হওয়া যায়। ছাগল পালন শুধু লাভজনক নয়, এটি সংসারের চাকা সচল রাখতে সাহায্য করে। আশা করি আমার এই অভিজ্ঞতা আপনাদের উপকারে আসবে।
বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় কিছু শিখতে পেরেছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।